আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পদ সংখ্যা তিনটি। এক নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী এমপিওভুক্ত শূন্য পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা: দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমান এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম হিসাব সহকারী। এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী এমপিওভুক্ত শূন্য পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা: দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমান এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ বছর। তিন নম্বর পদের নাম নৈশ প্রহরী। এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী এমপিওভুক্ত শূন্য পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা: জেএসসি, জেডিসি সমমান, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এই নিয়োগের জন্য কী কী শর্তাবলী রয়েছে? আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার এবং অন্যান্য কাগজপত্রাদি সহ পূর্ণাঙ্গ আবেদনপত্র আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অধ্যক্ষ, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজে, রাউজান, চুয়েট তেতাল্লিশশো উনপঞ্চাশ বরাবর প্রেরণ করতে হবে। প্রার্থীকে এনসিসি ব্যাংক, পাহাড়তলী চৌমুহনী শাখা, অধ্যক্ষ, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে তিনশো টাকার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, এক এবং তিন নম্বর পদে যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা আবেদন করতে চান, এই সমস্ত শর্ত যদি যোগ্য থাকেন এবং আগ্রহী থাকেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, সেখানে প্রতিদিন আপডেট দেওয়া হয়।